Wiggling, wiggling.
আন্দোলিত করা, আন্দোলিত হওয়া।
Evidencing, evidencing.
প্রমাণ করা, লক্ষণ দেখান, সূচনা করা।
Calcinate, calcinate.
ভস্মে পরিণত করা।
Coco palm, coco palm.
নারিকেল বৃক্ষ।
Cairngorm, cairngorm.
হলুদ মণি বিশেষ।
Urtica urens, urtica urens.
বিছুটি।
Dolls, dolls.
পুতুল, পুত্তলি, পুতলি, পুত্রিকা।
Assassinated, assassinated.
গুপ্তহত্যা করা।
Elms, elms.
বেদারু জাতীয় বৃক্ষ বিশেষ।
Vainglorious, vainglorious.
উদ্ধত, অসার আত্মাশ্লাঘাপূর্ণ, ঠ্যাকারে, অহংকারী, অত্যধিক গর্বিত, অত্যধিক দম্ভসূচক। চলুন অনুশীলন করা যাক।
Wiggling, wiggling.
আন্দোলিত করা, আন্দোলিত হওয়া।
Evidencing, evidencing.
প্রমাণ করা, লক্ষণ দেখান, সূচনা করা।
Calcinate, calcinate.
ভস্মে পরিণত করা।
Coco palm, coco palm.
নারিকেল বৃক্ষ।
Cairngorm, cairngorm.
হলুদ মণি বিশেষ।
Urtica urens, urtica urens.
বিছুটি।
Dolls, dolls.
পুতুল, পুত্তলি, পুতলি, পুত্রিকা।
Assassinated, assassinated.
গুপ্তহত্যা করা।
Elms, elms.
বেদারু জাতীয় বৃক্ষ বিশেষ।
Vainglorious, Vainglorious.
উদ্ধত, অসার আত্মাশ্লাঘাপূর্ণ, ঠ্যাকারে, অহংকারী, অত্যধিক গর্বিত, অত্যধিক দম্ভসূচক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।